নমস্কার বন্ধুরা, Sabita Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আজ বানাবো কেক। তার জন্য নিয়েছি এই ছোট বাটিটা, এক বাটি চিনির গুঁড়ো করে নিয়েছি চিনিটা, ওই বাটির এক বাটি সাদা তেল, ভালো করে মিশিয়ে নেব। যেই বাটি চিনি নিয়েছি ওই বাটির 1.5 বাটি ময়দা কম কম করে মিশিয়ে নেব ওর সঙ্গে। এবার ওই বাটি মেপে এক বাটি দুধ অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব ভালো করে। আর দেব 10 টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট, ভালো করে মিশিয়ে নেব। এক চামচ মতো বেকিং পাউডার আর হাফ চামচের খাবার সোডা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার ওতে দিয়ে দেবো কাজু কিশমিশ কুচিয়ে রেখেছিলাম কিছুটা, ওটা দিয়ে দেবো। এবারে এরকম একটা সিলভারের বাটি তেল মাখিয়ে নেব, সাদা তেল। এরকম বাটির মাপে একটা কাগজ কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। কাগজের উপরেও একটু কিছুটা তেল দিয়ে দেবো।
একটা বাটির মধ্যে এবারে ব্যাটারের বাটিটা একটু ঝাঁকিয়ে নেব। এইভাবে ঝাঁকিয়ে এবারে কড়াইতে বালি দিয়ে দিয়েছি, দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে বালিটা গরম করে নিয়েছি। আবার কেকের ব্যাটারের বাটিটা বসিয়ে দেবো, দিয়ে এবার একটা ঢাকনা চাপিয়ে দেবো, আর অপেক্ষা করব। মাঝখানটায় আমি ঢাকনাটা খুলে কিছু কাজু কিশমিশ সাজাবো বলে ঢাকনাটা খুললাম। এইভাবে কাজু কিশমিশগুলো সাজিয়ে দিলাম। আবারও 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো। কেকটা হয়ে গেছে। এই ছুরিটা দিয়ে দেখে নেব ভিতরে কাঁচা আছে কিনা। ছুরিটার মধ্যে একটু লেগে নেই। এবারে নামিয়ে নেবো কেকটা। কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে ঢেলে নেব। আমাদের কেক রেডি, ঢেলে নিয়েছি। এবারে একটু কেটে দেখব কেমন হয়েছে। কেটে নিয়েছি, এবার বের করে নেব। কতটা সফট হয়েছে দেখুন, কেকটা কিন্তু সুন্দর হয়েছে। আমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।